জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় কার্তিক মাস চলছে। এই কার্তিক মাসে সকল মায়েদের উদ্দেশ্যে বলবো, সকল মহিলাদের উদ্দেশ্যে বলবো, তারা তাদের গৃহের সংসারের মঙ্গলের জন্য, শান্তির জন্য, সুখ সমৃদ্ধির জন্য এই নিয়মগুলো মেনে চলুন। যে ভুলগুলো সচরাচর হয়ে যায়, যার কারণে মা লক্ষ্মী ঘরে স্থিত হন না, অলক্ষ্মী প্রবেশ করে। যেমন প্রথম যে ভুলটা হয়, এই কার্তিক মাসে বাইরে রাত কাটাতে নেই, মানে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বা বাপের বাড়ি গিয়ে রাত্রি থাকতে নেই। কেন থাকতে নেই আমি বলছি আপনাদেরকে। আর যেতে আছে অবশ্যই, কিন্তু আবার বাড়ি ফিরে আসতে হবে। কারণ যদি আপনি বাইরে থেকে যান তাহলে আপনার গৃহে সন্ধ্যা বাতি পড়বে না, আপনার গৃহে সকালে পুজো হবে না, শঙ্খধ্বনি হবে না গৃহে। এতে করে মা লক্ষ্মী চঞ্চলা হয়ে গৃহত্যাগ করবেন। সেই কারণের জন্য বলা হয় বাড়ির মহিলা যিনি, যিনি বাড়ির কর্ত্রী, তিনি বাড়ির লক্ষ্মী স্বরূপা, তাই তাকে বাড়ির বাইরে রাত্রি থাকতে নেই কার্তিক মাসে বিশেষ করে। এই কার্তিক মাস মা লক্ষ্মী নারায়ণের মাস। এই মাসে যতটা সম্ভব নিয়ম কানুনগুলো একটু মেনে চললে খুবই মঙ্গল আসে গৃহে। এরপর দ্বিতীয়, আপনারা বাপের বাড়িতে যদিও যান, যাবেন তো নিশ্চয়ই, কার্তিক মাসে ভাই ফোঁটা আছে, তারপর নানান পুজো অর্চনা সবই তো কার্তিক মাসে হয়। অনেক সময় দুর্গা পুজো কার্তিক মাসে হয়, তো অবশ্যই যাবেন, কিন্তু বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো ভুলেও নিয়ে আসবেন না। কোন জিনিসগুলো? পুরনো জামা কাপড়, এমনকি মায়ের বাবার হয়তো নতুন জামা কাপড়ই পরা জামা কাপড়, সেগুলো আপনি হয়তো পরার জন্য, আপনার গৃহে মানুষ পরার জন্য আপনি নিয়ে আসবেন, এই ভুলটা করবেন না।
এটা সঙ্গে সঙ্গে কিন্তু অলক্ষ্মী আপনার সঙ্গে সঙ্গে গৃহে প্রবেশ করবে। ধারালো অস্ত্র, ধারালো কোনো জিনিস যেমন বঁটি, কাটারি, ছুরি, এরকম ধরনের ধারালো জিনিস আনবেন না। তালা চাবি আনবেন না, ঝাঁটা ভুলেও আনবেন না। তারপর ঠাকুর দেবতাদের ছবি, মূর্তি এগুলো কিন্তু আনা যায় না। এমনকি গোপাল, তারপর শিবলিঙ্গ আনা যায় না, আনতে নেই। খাদ্যের মধ্যে হচ্ছে ভাতের চাল, হলুদ, নুন, এই তিনটি জিনিস এই কার্তিক মাসে বাপের বাড়ি থেকে ভুলেও আনবেন না, তাহলে আপনার গৃহে দারিদ্রতা প্রবেশ করবে। দেখবেন ধীরে ধীরে আপনি দরিদ্র হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন। এই যে যে জিনিসগুলোর কথা বললাম এগুলো একটু মনে রাখতে হবে, এগুলো আনা যাবে না, অর্থ ব্যয় হয়ে যাবে। যা রোজগার করবেন তার থেকেও অনেক বেশি ব্যয় বৃদ্ধি পাবে, তাই এগুলো মেনে চলতে হবে। এবার যেটা বলবো, এই কার্তিক মাসে গৃহের মধ্যে এই জিনিসগুলো মেনে চলতে হবে। যেমন রান্নাঘরে এঁঠো বাসন, বিশেষ করে সঙ্গী এঁঠো বাসন, ভাত খাওয়া বাসন, বিশেষ করে ভাত আমিষ খাওয়া বাসন হাতে হাতে মেজে নেওয়া ভালো। অনেকক্ষণ জমিয়ে রাখা বা বাসি বাসন ফেলে রাখা খুবই অমঙ্গলের। রান্নাঘরের বেলন পিঁড়ি, শিল নোড়া, এমনকি মিক্সি যেটাতে আপনারা বাটনা করেন করেন শিলের পরিবর্তে, সেই জিনিসও বেলন পিঁড়ে ভালো করে পরিষ্কার রাখতে হবে, যেন তার মধ্যে কোনো খাবার জিনিস লেগে না থাকে। যেমন আটা ময়দা লেগে থাকে অনেক সময় বেলন পিঁড়েতে, দিনের পর দিন ধোয়া হয় না। মিক্সি মেশিন, মিক্সির বাটি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, মেজে নিতে হবে দরকার হলে। শিল নোড়াও কিন্তু খুব ভালো করে পরিষ্কার রাখতে হবে। এই জিনিস একটু মেনে চলতে হবে। এই কার্তিক মাসে আপনারা ছেঁড়া জামা কাপড় পরবেন না। কেন জানেন? ছেঁড়া জিনিস মা খুব অপছন্দ করেন, মা লক্ষ্মী। ছেঁড়া জিনিস পরবেন না। আর নিজেদের শরীর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এমনকি মাথার চুল পর্যন্ত। মাথা যেদিন শ্যাম্পু করবেন সেই দিনটাও কিন্তু একটু মনে রাখবেন। যেমন ছেলে মেয়েদের জন্মদিনে যেদিন জন্ম হয়েছে সেই দিনগুলো মাথা ঘষবেন না, বৃহস্পতিবার মাথা ঘষবেন না, আর শনিবার মাথা ঘষবেন। ছেলে মেয়েদের জন্মদিন মাথা ঘষবেন, এইটা মনে রাখবেন। এটা শুধু কার্তিক মাস বলে না, এটা সব সময়ের জন্য মনে রাখতে হবে। কিন্তু এই কার্তিক মাসে শরীরে একটু সুগন্ধি জিনিস ব্যবহার করা ভালো। যেমন গোলাপ জল আপনারা ব্যবহার করতে পারেন, গোলাপ জল দিয়ে মুখ ধুতে পারেন, হাত ধুতে পারেন, একটু গায়ে দিতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে। বাড়ির বিশেষ করে যিনি কর্ত্রী, যিনি কর্তা, তাদের উদ্দেশ্যে বলছি, তারা নিজেদেরকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই কার্তিক মাসে বিশেষ করে মহিলারা, যে কোনো মহিলা, তিনি বিবাহিত অবিবাহিত যে কোনো মহিলা, অনেক সময় ভুরু শেপ করে পার্লারে গিয়ে, চুল কাটে। এই কার্তিক মাসে ভুলেও এই কাজটা করবেন না, ভুলেও না। এই কার্তিক মাসে সিঁদুর, একটা খুব সুন্দর সিঁদুরের কথা বলে দেব বিবাহিত মহিলাদের জন্য, সেটা যদি করতে পারেন খুব মঙ্গল হয়। আর সিঁদুরের কিছু কথা বলে দিচ্ছি এই কার্তিক মাসেই, সেটা আপনাদেরকে মেনে চলতে হবে। যেমন এই কার্তিক মাসে আপনারা বাপের বাড়ি থেকে সিঁদুর আনবেন না, নিজের পয়সায় সিঁদুর কিনে সিঁদুর পরার চেষ্টা করবেন। সিঁদুর স্বামীকে এনে দিতে বলবেন না, নিজে সিঁদুর নিজে কিনে নিয়ে আসবেন। কার্তিক মাসে বিশেষ করে, এই মা লক্ষ্মীর মাসে বিশেষ করে এটা মনে রাখতে হবে। আপনার গৃহে যদি কেউ আসে, তাকে আপনার সিঁদুর কৌটো থেকে সিঁদুর, যেটা আপনি ব্যবহার করেন যে কৌটোটা, সেই সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরতে দেবেন না। নতুন সিঁদুর কৌটো তার জন্য ব্যবস্থা করে দিন।
এবার বলি সিঁদুর কৌটোতে কি জিনিস রাখবেন, কিভাবে করবেন, একটা টোটকা বলে দিই। কার্তিক মাসে মা লক্ষ্মীর কৃপা পাবেন আপনারা। এই কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার করবেন এই কাজটা। শুক্লপক্ষের বৃহস্পতিবার সকালে স্নান সেরে যখন পুজো করবেন মা লক্ষ্মীর, তখন করবেন। তার আগে একটা নতুন সিঁদুর কৌটো নিয়ে আসবেন, বা এই বৃহস্পতিবার দিনও সিঁদুর কিনে নিয়ে আসতে পারেন, অত্যন্ত শুভ। সিঁদুর কিনে নিয়ে এসে ওই সিঁদুরের মধ্যে একটু হলুদের গুঁড়ো অথবা ছোট্ট একটা হলুদের গাঁট সিঁদুরে দিয়ে দেবেন। দেখুন, হলুদ অত্যন্ত শুভ জিনিস, প্রত্যেক পুজো অর্চনায় লাগে। হলুদ গণেশ ঠাকুরের, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। তাই এই হলুদ এই বৃহস্পতিবার দিন একটুখানি হলুদ, যদি গোটা হলুদ নিয়ে আসা সম্ভব না হয় ছোট মতন, তাহলে আপনারা গুঁড়ো হলুদ নতুন প্যাকেট থেকে একটুখানি নিয়ে, সামান্য একটুখানি নিয়ে সিঁদুরে দিয়ে দিন, সামান্য একদম একটুখানি নিয়ে সিঁদুরে কৌটোটা খুলে সিঁদুরের মধ্যে দিয়ে দেবেন। আর একটা জিনিস আপনাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে কড়ি। একটা কড়ি, ছোট্ট মতো কড়ি, সব থেকে ছোট যে কড়িটা হয় ওই কড়িটা, কিন্তু ওই কড়িটা হলুদ রঙের কড়ি নিতে হবে। হলুদ রঙের কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। আর এই সিঁদুর কৌটোর মধ্যে যদি এই হলুদ আর এই হলুদ রঙের কড়ি রাখতে পারেন, মা ভীষণ প্রফুল্ল হবেন, আপনাকে কৃপা করবেন, আপনার গৃহে দেখবেন খুব সুখ শান্তি বজায় থাকবে। এতটাই সুখ শান্তি বজায় থাকবে যেটা আপনি কোনোদিন কল্পনাই করতে পারেননি। আর গৃহে দেখবেন একটু অর্থ আসবে, চারিদিক থেকে অর্থ আসবে, দেখবেন আপনার মানে সেটা হয়তো অপ্রত্যাশিত অর্থ আসবে গৃহে, এই কাজটা যদি করতে পারেন। এই যে সিঁদুর কৌটোটার মধ্যে এই হলুদ দিলেন, কড়ি দিলেন, এই কৌটোটা মায়ের চরণের সামনে রাখবেন, রেখে পুজো করবেন। আর পুজো করার পর মায়ের কাছে এই বৃহস্পতিবার দিন সারা দিন রাত মায়ের কাছে সিঁদুর কৌটোটা রেখে দেবেন। যদি সম্ভব হয় দিন রাখার দিন রাখবেন, দিন পর ওইখান থেকে সিঁদুর কৌটোটা নেবেন এবং ওই সিঁদুর আপনারা প্রতিদিন স্নান করে তবেই পরবেন। দেখবেন যেন অসুচি অবস্থায়, মানে যখন পিরিয়ড হয়, অনেক সময় পিরিয়ডের সময়তেও মেয়েদেরকে বাইরে বেরোতে হয়, সিঁদুর পরে বাইরে যায় তারা, কিন্তু মনে রাখবেন এই সিঁদুরটা কিন্তু ওই সময় পরা যাবে না। পিরিয়ডের সময় যদি একান্তই সিঁদুর পরতে হয়, সেই সিঁদুরটা আলাদা সিঁদুর পরবেন, ওই সিঁদুরটা কিন্তু পরা যাবে না, ওইটা মনে রাখবেন। এই সিঁদুরটা শুধুমাত্র ভালো অবস্থায় স্নান সেরে সিঁদুর পরে যদি পুজো অর্চনা করেন, দেখবেন খুব মঙ্গল আসবে। যখনই ওই সিঁদুরটা মাথায় দেবেন, মাথায় দিয়ে মায়ের সামনে দাঁড়াবেন, পুজো করবেন, দেখবেন মনে একটা আলাদা প্রফুল্ল আসবে, মনে একটা আলাদা প্রশান্তি আসবে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। আর ওই যে বললাম, ওই জিনিসগুলো দেখবেন কিছুদিনের মধ্যেই অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, অর্থের দিক দিয়ে বিশেষ করে দেখবেন এটা হবে। তাই এই কার্তিক মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবার এই কাজটা করুন আপনারা। আর এই কার্তিক মাসে যে পূর্ণিমা আছে, গুরু পূর্ণিমা, এই এই বছরে কার্তিক মাসে গুরু পূর্ণিমা আছে, তো ওই পূর্ণিমার দিন আপনাদেরকে করতে হবে কি, প্রতিদিন তো এই কার্তিক মাসে একটা করে প্রদীপ বা মোমবাতি, আমি এর আগে বলে দিয়েছি, জ্বালালে খুব ভালো হয়। প্রতি প্রতিদিন একটা করে সন্ধ্যার সময় তুলসী মঞ্চে প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে দিতে হবে প্রতিদিন সন্ধ্যার সময়, সকালে নয়। সকালে আপনারা আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাবেন, তবে বাসি প্রদীপ জ্বালাবেন না যেন। যেটা বলছিলাম, এই পূর্ণিমার দিন আপনাদেরকে করতে হবে কি, গৃহের মঙ্গলের জন্য, গৃহের শান্তির জন্য, তারপর গৃহে নানান রকম সমস্যা থাকে, ছেলে মেয়েরা বড় হয়েছে, তারা চাকরি পাচ্ছে না, তারা ভীষণ মানে হতাশায় ভুগছে, আপনিও কষ্ট পাচ্ছেন সত্যিই তো, বা আপনার স্বামী ব্যবসা করছে বা চাকরি করছে, সঠিকভাবে উনি পরিশ্রম করছে কিন্তু সেইভাবে মনের মতো টাকা উপার্জন করতে পারছে না, সংসারে নানান রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছেন। মানে এই যে সমস্যাগুলো হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো থেকে দেখবেন রেহাই পাবেন, নিশ্চিন্ত হতে পারবেন কিছুদিনের মধ্যে। এই কার্তিক মাসের পূর্ণিমায় এই কাজ করুন। কি করবেন? পূর্ণিমার দিন তুলসী মঞ্জুরি নিতে হবে। দেখুন এই মাসে মঞ্জুরি এসে গেছে কিন্তু গাছে। যদি আপনাদের যেটা গাছটা পুজো করেন, যে তুলসী গাছটা, সেটা থেকে যদি না নেন, যদি অন্য জায়গায় কোনো তুলসী গাছ থাকে সেই গাছ থেকে নিলেও হবে তুলসী মঞ্জুরি।
কিন্তু পূর্ণিমার দিন নেবেন না, আগে নিয়ে রাখুন। কারণ তুলসী মঞ্জুরি, তুলসী পাতা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার নেওয়া যায় না। বুধবার, সোমবার এই দিনগুলোই নিতে পারেন, শুক্রবার এই দিনগুলোই নেবেন। তুলসী মঞ্জুরি নিয়ে রাখবেন আর পাতাও নিয়ে রাখবেন। তুলসী মঞ্জুরি এবং পাতা দিয়ে এই কাজটা করতে হবে পূর্ণিমার দিন। তো এই যে তুলসী মঞ্জুরি নিয়ে রেখেছেন, তুলসী মঞ্জুরি ভালো করে শুকিয়েও নিতে পারেন আপনারা, বা এমনি নিলেও চলবে। আপনার ঠাকুর ঘরে রেখে দিন ওই তুলসী পাতা মঞ্জুরি, একটু গঙ্গা জলে ছিটে দিয়ে দেবেন, তাহলেই চলবে। যখন পূর্ণিমার দিন আপনারা পুজো করবেন নারায়ণের সামনে, মা লক্ষ্মীর সামনে, মানে আমি ব্রাহ্মণ দিয়ে পুজো করতে হবে এমন বলছি না, যদি আপনাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি হয়, যদি ব্রাহ্মণ আসে, সে হলে সেটা হলে আলাদা জিনিস, সেটা হলেও করবেন আপনারা। এই যে কাজটা করার কথা বলছি, এই কাজটা নিজে হাতেই কিন্তু করবেন, ব্রাহ্মণ পুজো করলেও বা। তো আপনারা করবেন কি, ওই যে তুলসী মঞ্জুরি নিয়েছেন, ওই তুলসী মঞ্জুরি প্রদীপ যেটা জ্বালাবেন, সেই প্রদীপে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন। আর এই কার্তিক মাসের পূর্ণিমার দিন যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন খুব ভালো হয়, আর ঘিয়ের প্রদীপে ওই তুলসী মঞ্জুরি দিতে পারেন খুব ভালো হয়, তাহলে নারায়ণের কৃপায় সমৃদ্ধ হবেন। আর তুলসী পাতা এই কার্তিক মাসের পূর্ণিমার দিন তুলসী পাতা আপনারা যদি একশো আটটা জোগাড় করতে পারেন খুব ভালো হয়। আর যদি একান্তই একশো আটটা না জোগাড় করতে পারেন, আঠাশটা কি এগারোটা অন্তত কমপক্ষে যদি নিতে পারেন নেবেন। নিয়ে প্রতিটা তুলসী পাতায় চন্দন লাগাতে হবে। চন্দন লাগিয়ে নারায়ণের চরণে অর্পণ করতে হবে। নারায়ণের চরণে যখন দেবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলতে হবে প্রতিবার। মানে যদি একশো আটটা নেন একশো আট বার বলবেন, আঠাশটা নিলে আঠাশ বার বলবেন, এগারোটা নিলে এগারো বার বলবেন, একটা করে পাতা দেবেন আর বলবেন। তারপর নারায়ণের সামনে আপনাকে যদি সত্যনারায়ণের সিন্নি আপনার বাড়িতে না হয়, এমনি নিত্য পুজো অর্চনা যেমন করেন সেরকম ভাবে করছেন, অন্ততপক্ষে এই দিন নারায়ণকে সন্দেশ চিনি সামনে রাখবেন আর তাতে একটা তুলসী পাতা দিয়ে দেবেন। সাদা মাখা সন্দেশ আর চিনি, চিনির ওপরে একটু সন্দেশ দিয়ে তাতে একটা তুলসী পাতা দিয়ে নারায়ণকে ভোগ নিবেদন করবেন। তারপর এই তুলসী পাতা চাপাবেন, তুলসী মঞ্জুরি প্রদীপে দেবেন, দিয়ে প্রদীপ জ্বালাবেন। দেখবেন এটা করুন, এত মানে সংসারের মধ্যে উন্নতি আসবে যেটা কল্পনার অতীত।
নারায়ণের অশেষ কৃপা লাভ করবেন, মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করবেন। এত সন্তুষ্ট আপনি নিজেও থাকবেন যেটা ভাবতেই পারেননি আপনি। তো এইভাবে আপনারা এই কার্তিক মাসে করুন, এইগুলো ভালো হবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলেও কমেন্টে লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়।